হাসান বলে নানাজি আপনার মেয়ের নামের বিচার ফাতেমার নামের বিচার বিশ্বনবী মসজিদে নবীতে জোহরের নামাজ পড়ে হাসান হুসাইন দেখতে গেলেন যে দেখে ফাতেমা রান্না করে আসলে কি রান্না করে চুলার মধ্যে পাতিল দিয়ে পানি গরম করে আর হাসান হুসাইন কে বুঝ দেয় ঠিক কিনা বিশ্বনবীর পায়ের আওয়াজ শুনে ঘুমন্ত হাসান আর হুসাইন জেগে গেল দৌড়ে এসে নানাজিকে ঝাপটে ধরে ডেকে বলে নানাজি গতকাল কেন দেখতে আসলেন না আজকে দুপুর হয়ে গেল বিকেল হয়ে যাচ্ছে এখন বুঝি আপনি দেখতে আসার সময় হলো বিশ্বনবী বললেন হাসান এই নামাজ আসলাম তোমাদের এসেছি। আর কি খোঁজ খবর নেওয়ার আগে একটা বিচার করে দেন বিচার আপনি তো হাকিমিন বিশ্বনবী বললেন কিসের বিচার হাসান বলেন আপনার মেয়ের নামের বিচার বিশ্বনবী বললেন ও হাসান আমার মেয়ে ফাতেমার আবার কি বিচার কি অপরাধ আমার ফাতেমার হাসান হোসেন চোখের পানি ছেড়ে দিয়ে ডেকে বলে না আপনার মেয়ে আমাদেরকে খাবার দেয় না কেন গতকাল সারাদিন বলেছে রাত্রিবেলা খাবার দিবে রাতে খাবার দেয় নাই আমাদেরকে বলেছে তোমরা ঘুমিয়ে যাও আমি রান্না করি সকালে দিব ঘুমায় গেলাম সকাল বেলায় খাবার চাইলাম আপনার মেয়ে ফাতেমা তখন আমাদেরকে খাবার দেয় না দাদা আমরা ছোট্ট দুইটা মানুষ ক্ষুধার জ্বালায় বেহুশ হয়ে যায় আর সহ্য করতে পারি না আপনার মেয়ে খাবার দেয় না দুপুর হয়ে গেল দুইজনে কান্নাকাটি করি আপনার মেয়ে এখন পর্যন্ত আমাদেরকে খাবার দেয় দেয় আমরা দুজন তো আর সহ্য করতে পারি না কেন আপনার মেয়ে আমাদের সাথে এমন করে আপনার কাছে বিচারে দিলাম আপনি বিচার করেন বিশ্বনবী আর কি বিচার করবেন ডেকে বললেন হাসান রে কাছে আয় বিশ্বনবী শাম দেশের জুব্বা পড়তেন সামদেশের জুব্বাটা উপরের দিকে উঠালেন হাসান রে দেখালেন এই তো দেখ তোর নানার পেটের মধ্যে তিনটা পাথর বাধা একদিন না খেয়ে থাকার কারণে তোদের পেটে এত জ্বালা এত কষ্ট আমি বিশ্বনবীর পেটে গত তিন দিন যাবো কোনো দানা পানি পড়ে নাই আমি তো তিন দিন না খেয়ে আছি আমার পেটেও তো কিছু নাই নানা ও কাঁদলেন নাতিও কাঁদলেন পুরো পৃথিবীও কাঁদলো ঠিকা